দিন ধরে অসুস্থ, অনেক দিন ধরে অসুস্থ ছিলাম। তো অনেক দিন হলো অসুস্থ ছিলাম। তো অসুস্থর দুঃখটা বলতে আসছি যে সবার জন্য আমি কষ্ট করছি একা একা ঢাকা শহরে। ছোট ভাই বোন, আত্মীয় স্বজন, প্রতিবেশী যারা যেরকম পারছি দিছি। এখন তো আর আমি দেই না, এখন আমারই থাকার জায়গা নাই বা আমারই খাওয়ার চিন্তা করতে হয়। এখন আর আমার কেউ খোঁজ খবর লয় না। বাবা তো নাই, বাবা অনেক আগে হারায় ফেলছি। বাবা খুব ভালো মানুষ ছিলেন, এটা আমি তোমাদের কাছে আরো ভিডিওতে বলছি। অসুস্থ হইয়া পড়লে বোঝা যায় যে আসলে কোন মানুষটা আপন, কোন মানুষটা পর। এই যে চার পাঁচ দিন শোয়া ছিলাম, আসলে শুয়ে থাকছি আর মনে মনে বলছি এই বুঝি দুনিয়া, এই দুনিয়াতে আবেগের ভালোবাসা, সত্যিকারের ভালোবাসা কেউ কাউকে বাসে না। এখনো বুঝতে পারতেছো আমার গলাটা ভাঙা, তো আমার ভিডিওতে আসা এই কারণে। অসুস্থ হলে কেউ কাউকে কাছে এসে কেউ সময় দেয় না। আর আমার তো আর কেউ নেই, আমার স্বামী নেই, বাবা হারিয়ে গেছে বহুত আগে। বাবার জন্য মন কাঁদে, বাবা অনেক ভালো মানুষ ছিলেন, তো বাবার জন্য অনেক দোয়া রইল। বাবা যেখানেই থাকেন আমার বাবার আল্লাহ তাআলা যেন বেহেশত নসিব করুক। আর ছিল মা, আর ছিল মা, মার মতন মধুর তো আসলে কোথাও পাওয়া যায় না। যতই মনের রাগে বলি, কষ্টে বলি, আবেগে বলি, যেভাবেই বলি, মাকে তো অনেকদিন দেখি না। সন্তানের কাছে যে মা কত মধুর, মার কাছে যে সন্তান কতটা ভালোবাসার মানুষ, সেটা অসুস্থ হয়ে বুঝতে পারছি যে মা কতটা দায়িত্বশীল ছিলেন, মা কতটা ভালোবাসতেন সন্তানকে। তবে আমার জীবনে আমি এটা বলতে পারবো, আমার মা আমাকে কখনো ভালোই বাসেনি।
এটা আমার থেকে আমি বলতেছি, ভালোবাসে নাই এই কারণে অভাবের সংসার ছিল। পাঁচ বছর বয়স থেকে কাজে লাগাইয়ে দিছে, আর পাঁচ বছর বয়স থেকে আমি বাইরে বাইরে ঘুরি। তো মায়ের ভালোবাসা পাঁচ বছর আগে হয়তো কি পাইছি জানি না, পাঁচ বছর পরে তো আমি আজ পর্যন্ত আমার বয়স অনেক হয়ে গেছে, আমি মায়ের ভালোবাসা পাইনি। তবে কামাই রোজগার যখন করেছি, যখন বাবা মাকে দিতে পারছি, খাওয়াইতে পারছি, পড়াইতে পারছি, ভাই বোনদের লাইফ খাড়া করাইতে পারছি, তখন হয়তো আবেগ দিয়ে ভালোবাসতো, মন দিয়ে ভালোবাসতো না। তো মাঝে মাঝে মনে পড়ে মায়ের কথা, যাই না রাগ কইরা। মানুষ যখন ফোন দিয়া বলে আমার মা অনেক কষ্টে আছে, আমার মা অনেক না খাইয়া থাকে, বা একটা মুড়ি খাইতে পারে না, একটা চানাচুর খাইতে পারে না, একটা বিস্কিট খাইতে পারে না, মানুষ যখন আমাকে বলে, বিশ্বাস করেন আমার কলিজাটা উড়ে চলে যায়। কিন্তু আমি আমার মাকে এই মুহূর্তে কিছু দিতে পারতেছি না।